প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর হাত দুটো মঞ্জুর হয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, সঙ্গে সঙ্গে ছাগলের বাচ্চার জবানটা ওপেন হয়ে গেল। ছাগলের বাচ্চার জবান দিয়ে বার হচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে ছাগলের বাচ্চাটার জবান ওপেন হয়ে গেল, ওর জবান আর বন্ধ হয় না, ও আর কালেমা পড়া বন্ধ করে না। নবী আমার চাচাকে ডাক দিয়ে বললেন, চাচা, ছাগলের বাচ্চায় কালেমা পড়ে, আপনি এবার কালেমাটা পড়ে নেন। যদি ডে নাইট রাত দিন ধরে ধর্ম প্রচার করতে পারেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রাত দিন ধর্ম প্রচার করতে পারবো নি? বললেন, আজ থেকেই আমার রাত্রে বেলায় ধর্ম প্রচার শুরু হবে। আর একটু মন খুলে বলেন, আজ থেকেই স্টার্ট, আমি রাত্রে বেলাও ধর্ম প্রচার করব। আর প্রথম দিন, মানে প্রথম রাত্রে ফার্স্ট নাইটে আমি আমার চাচার বাড়িতে যাব। কার বাড়ি? কোন চাচা বলেন দিন? মনে আছে যেই চাচা দিনের বেলায় রসুলকে কি করেছে? কোন কোন বর্ণনা এসেছে যে রসুলকে দিনের বেলায় মেরেছে। সেই চাচার বাড়িতে রসুলুল্লাহ রাত্রে বেলায় কালেমার দাওয়াত নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আবার রাত্রে বেলায় চাচা আবু লাহাবের বাড়িতে যেয়ে রসুলুল্লাহ আওয়াজ দিলেন। ভেতর থেকে আওয়াজ এলো, কে? রসুলুল্লাহ বললেন, আপনার ভাতিজা মুহাম্মদ। সবাই একটু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন, ভাতিজা তুমি? বললেন, ইয়েস আমি। শোনো, দিনের দাওয়াত নিয়ে আসোনি তো? বললেন, কালেমার দাওয়াত নিয়ে আবারও আমার দরজায় আসোনি তো? রসুলুল্লাহ বললেন, আমি না আপনার ভাতিজা আর আপনি না আমার চাচা, দরজাটা খুলুন। চাচা আর ভাতিজা মুখোমুখি হয়ে কথা হবে। নিশ্চয়ই আপনার ভাতিজা আপনার ক্ষতির জন্য আসেনি চাচা, দরজাটা খুলুন। চাচা দরজাটা খুললেন। চাচা ভাতিজা মুখোমুখি হয়ে বসলেন। বলেন, চাচা, দিনের বেলা আপনি না আমাকে গালি দিয়েছেন? বলেন, হ্যাঁ।
এই কারণে না আমাদের দেশে, এদেশে আমাদের ভালোবাসার মানুষ যেমন কিছু আছে, গাইল দেওয়ার মানুষও কিছু আছে না নেই? এই জন্য কখনো যদি শুনি কেউ গাইল টাইল দিয়েছে, রাগ হয় না তো? যারা আলেম নামে পরিচয় দেবে কিছু গালিগালাজ তো তাদের পাও না, তবে যারা গাল দেবে আলেমরা যেন তাদের জন্য কখনো বদদোয়া। শুধু একটা জায়গায় কষ্ট হয় কি জানেন, যে এই মানুষগুলো আলেমদের নামে গালিগালাজ করার কারণে এরা জাহান্নামের অধিকারী হবে না তো?
ই গালিগালাজ এদেরকে জাহান্নামে পৌঁছে দিবে না তো?
আবু জাহাল তো রসুলের সঙ্গে তামাম জীবন শত্রুতা করেছে। রসুল গালি দেওয়ার জন্য, আবু জাহেলকে গালি দেওয়ার জন্য কোন সাহাবীকে লাগিয়ে দিয়েছে, এরকম কোন দৃষ্টান্তও নেই। আমি তো পরিষ্কার আমার ভালোবাসার মানুষদেরকে বলি, আরে শুনুন, আমার কারণে কাউকে যদি আপনি গালি দেন, আপনার গালি দেওয়ার গুনাহের ভাগ আমি বহন করে বেড়াবো না। আপনি কাউকে গালি দেবেন দেবেন না আপনি চিন্তা করুন এবার, তবে যদি আমার পরামর্শ নেন আপনি কাউকে গালি গালাজ দিতে পারবেন না। গালি গালাজ একটা অংশের মানুষকে নিয়ে জাহান্নামে চলে যাবে। আমি ওই ব্যাখ্যায় যেতে চাচ্ছি না। চাচার ভাতিজা দুইজন মুখোমুখি বসে রাসূলুল্লাহ বললেন, চাচা, এর পরেও আমি আবারও কালেমার দাওয়াত নিয়ে আপনার কাছে এসেছি। আপনি গালি দিয়েছেন, আমি ওতে যতটা কষ্ট পেয়েছি চাচা, সে কষ্ট কথা তো আমি ভুলেই গেছি। তো আপনি জাহান্নামে গেলে আমি তার চেয়ে বেশি কষ্ট পাবো, তাই আবার কালেমা নিয়ে এসেছি। কুল কালেমাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচার চোখ লাল হয়ে গেল, আবু লাহাবের চোখ লাল হয়ে গেল। তুমি আবারও কলেমার দাওয়াত নিয়ে তাও আমার বাড়িতে? রাসূলুল্লাহ বললেন, চাচা, এটা আমার ডিউটি,
এটা আল্লাহর দেওয়া রিসালাতের নবুয়তের মহান দায়িত্ব,
আমাকে তা পালন করতেই হবে।
চাচা আর ভাতিজা যখন কথা হচ্ছে, আবু লাহাবের বাড়ির একটা ছাগলের বাচ্চা সামনে এসে হাজির। আবু লাহাব বলল, ভাতিজা তুমি তো আমার কালেমা পড়ার কথা বলছো, তুমি কি পারবে আমার বাড়ির ছাগলের বাচ্চাটারে কালেমা পড়াতে? যদি এই ছাগলের বাচ্চা কালেমা পড়ে আমিও কালেমা পড়ব। শুনছেন নাকি? রাসূলুল্লাহ বললেন কারোর জবানের মালিকানা তো আমার নেই। আমাদের এই জবানে কথা বলার শক্তি, বয়ানের শক্তি কে দিয়েছেন? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তো বয়ানের শিক্ষাটা আমাদের কে দিয়েছেন? কথা বলার শক্তি আমাদের কে দিয়েছেন?
আবার এই জবানে যিনি কথা বলার শক্তি দিয়েছেন তিনি তো আবার কথা বলার শক্তিটা কেড়েও নিতে
পারেন। একবার দুবার স্ট্রোক হওয়ার পরে হসপিটাল থেকে ফিরে এসে আর ভালো কথা বলতে পারে না, এরকম দেখেছেন না দেখেন? হ্যাঁ, স্ট্রোক হওয়ার আগে তো ভালো কথা বলতো, এখন কথা বলার শক্তি কোথায় চলে গেল? কথা বলে না, কে তুলে নিয়ে যায়? হ্যাঁ হ্যাঁ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্বশক্তিমান,
আল্লাহ শক্তির কাছে সব শক্তি দুর্বল। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, না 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 না, ছাগলের বাচ্চাকে কথা বলানোর ক্ষমতা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমায় দেননি। ছাগলের বাচ্চার কথা বলানোর মালিকানা তো আল্লাহ পাক আমার জিম্মাদারিতে তুলে দেননি। তবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মহান রব্বুল আলামিনের, মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে প্রে করে দেখতে পারি, আবেদন করে দেখতে পারি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তো তিনি ছাগলের বাচ্চারও জবান ওপেন করে দিতে পারেন।
চাচা, আপনি দেখতেই যখন চেয়েছেন, শুনতেই যখন চেয়েছেন, আমি পেরে করে দেখি যদি আমার মালিক আমার হাত কবুল করে নেন। রসুল আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার চাচা আবু লাহাব এই ছাগলের বাচ্চা কালেমা পড়ার পরে
নিশ্চিত যে আমার চাচা আবু লাহাব
কালেমা পড়বে, এর গ্যারান্টি নেই। আল্লাহ,
আপনার এর পরেও আপনার রসুলের হাতটা কবুল করে আপনি ছাগলের বাচ্চার জবানটা একটু খুলে দেন না, ও একটু কালেমা পড়ুক। আল্লাহ পারে না, পারে না? বলেন আল্লাহ আমি জানি না আবু লাহাব আমার চাচা কালেমা পড়বে কিনা, কিন্তু আপনার যে কুদরত, আপনার যে তাকাত, আপনার যে ক্ষমতা, আপনার ক্ষমতা আপনি একটু দেখিয়ে দেন না আল্লাহ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর হাত দুটো মঞ্জুর হয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, সঙ্গে সঙ্গে ছাগলের বাচ্চার জবানটা ওপেন হয়ে গেল। ছাগলের বাচ্চার জবান দিয়ে বার হচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে ছাগলের বাচ্চাটার জবান ওপেন হয়ে গেল, ওর জবান আর বন্ধ হয় না, ও আর কালেমা পড়া বন্ধ করে না। নবী আমার চাচাকে ডাক দিয়ে বললেন, চাচা ছাগলের বাচ্চায় কালেমা পড়ে, আপনি এবার কালেমাটা পড়ে নেন। আবু লাহাব প্রচন্ড রেগে গেল, ছাগলের বাচ্চাটার উপরে খুব রেগে গেল। বলে আমার বাড়ির ছাগলের বাচ্চা, ওরেও খাওয়াই আমি। আবু লাহাব বলল, ওর মাকেও খাবারের বন্দোবস্ত আমি করি, আর ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত কলেমা পড়বে, আমার বাড়ির খাবে আর গাবে মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমি মেনে নিতে পারবো না। বলে বাচ্চা ছাগল তো ঠ্যাং চারটে ধরে এইভাবে ঠ্যাংগুলো সব ভেঙে দেয়। কি দিয়ে ভাঙলো? ব্যাস,
সূরা লাহাব নাযিল হয়ে গেল। কোরআনুল কারীমের একটা সূরা আমার নবীর উপরে নাযিল হয়ে গেল, যেই সূরাটার নাম হলো সূরাতুল লাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মহান আল্লাহ সূরা লাহাব নাযিল করে দিয়ে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া মহান আল্লাহ বললেন ধ্বংস হয়ে যাবে আবু লাহাবের হাত দুটি। ধ্বংস হয়ে যাবে নয়, ধ্বংস হয়ে গেছে আবু লাহাবের হাত দুটি।
কি ধ্বংস হবে? হবে না, হয়ে গেছে, হয়ে গেছে। আল্লাহ পাস্ট টেন্স ব্যবহার করলেন, ফিউচার টেন্স নয়। যে শব্দটা আল্লাহ ব্যবহার করলেন,
শব্দটা ভবিষ্যৎকালের অর্থবহ শব্দ নয়, অতীতকালের অর্থবহ শব্দ। আবু লাহাবের হাত দুটো ধ্বংস হবে আল্লাহ বলেননি,
বলতেছেন ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে। তখন আবু লাহাব বলো ঠিক আছে। আবু লাহাব, আরে এই তো সংবাদটা, মেসেজটা সবে আসতেছে, কি ধ্বংস হবে? হাত। শুরুতেই কি ধ্বংস হবার সংবাদ দিলেন আল্লাহ? হাত, হাত, হাত। কেন? এই হাত দিয়ে সে আল্লাহর সৃষ্টির উপরে অত্যাচার করেছে। শুনছেন নাকি? একটু আগে ওয়াজ করতেছিল, মনে আছে যে আল্লাহর এক পেয়ারা বান্দা, একজন দুনিয়া বরেণ্য আলেম, কোন এক রাত্রে রসুলের এক হাদিস গবেষণা করে 40টা মসলা বার করেছেন। কটা হাদিসটা কি? ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। আমি এই হাদিসের ব্যাখ্যা করতে আপনাদের কাছে বসেছি। আপনারা সূরা লাহাবের ওয়াজ আমার কাছে শুনতেছেন, এখান থেকে আবার একটা শিক্ষা নেন। এই যারা হাত দিয়ে আল্লাহ সৃষ্টির প্রতি অত্যাচার করে তাদের পরিণতি আবু লাহাবের মতোই হতে পারে। তার মতো হাত আছে বলে আপনি জ্যান স্যান ঝাড়বেন, যারে তারে ঝাড়বেন, এটা জুলুম তো। হ্যাঁ না বলেন, এটা জুলুম তো। জুলুম করলে আল্লাহ সয়, হ্যাঁ, জালেমরে আল্লাহ ছেড়ে দেয়। পৃথিবীর কোন জালেমকে আল্লাহ ছাড়েনি, আর কোন জালেমকে আল্লাহ ছাড়বেও ছাড়বেও। আল্লাহ বলতেছেন যে উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। ওর আগের আয়াতটা ফাদারনি ওয়া মান ইউকাযযিবু বিহাদাল হাদিস সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আম তাসআলুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসকালুন।
এটা 29 পারা খুললে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ বলতেছেন সানাস্তাদরিজুহুম, আমি তাদেরকে পাকড়াও করব, তাদেরকে ধরব। মিন হাইসু লা ইয়ালামুন, এমন জায়গা থেকে যে তারা টেরও পাবে না, তারা না বুঝতেই পারবে না যে আজকে আমি ধরা পড়ব, অনুমানই করতে পারবে না যে আজকে আমার ধ্বংসের দিন। যেদিন ফেরাউন মুসা আলাইহিস সালামের পিছনে দৌড়াচ্ছে, ইতিহাস মনে পড়ে? ফেরাউন যেদিন কার পিছনে দৌড়াচ্ছে, ভাবতেছিল যে মুসা আজকে শেষ, মুসা আজকে শেষ। দরিয়ার কাছে যে মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ এখন উপায়? আল্লাহ বললেন, মুসা লাঠি ফেলে দাও। মুসা নবী লাঠি ফেলে দিলেন, পানি দু ভাগ হয়ে গেল, রাস্তা তৈরি হলো। মুসা নবী ওই রাস্তা ধরে পেরিয়ে গেলেন। আর ফেরাউনের কি হলো? ফেরাউনরে যেই দিন আল্লাহ ধরলে ওই দিন ফেরাউন টের পেল কিছু? জোর করে বলে না। ধ্বংসের আগে ফেরাউন কিছু টের পেল? আজও পৃথিবীতে যত জালিম আছে, ছোট বড় মাঝারি যত জালেম আছে, এই জালেম গুলো যেই দিন আল্লাহ ধরবে এরা টেরও পাবে না। হাসিনারে যেই দিন ধরলে আল্লাহ এসে সময় দিলে কত, সেনাবাহিনী সময় দিয়েছিল কত? বললো 45 মিনিট। কত? হাসিনা বুঝতেই পারলে না যে আজকে ধরবে আল্লাহ আমার।